আল্লাহ ছাড়া আর কেউ জানে না এমন এক নির্দিষ্ট সময় পরে এবং কিয়ামতের বড় বড় আলামতগুলো শেষ হওয়ার পর মানুষের সাধারণ একদিনের মধ্যে হঠাৎ, মা দেখো, সিংগায় ফুঁক দেওয়া হয়েছে। পৃথিবী কেঁপে উঠল, আকাশ ফেটে গেল, পাহাড় ধসে পড়ল, সমুদ্রগুলো ফুটতে লাগল এবং বিস্ফোরিত হল।
The end of worlds has come.
তারকারা একে একে ঝরে পড়তে লাগল। সকলেই আতঙ্ক ও বিশৃঙ্খলার মধ্যে।
This is the day of truth, the day of destiny.
আজ মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা থেকে, তার বাবা থেকে পালাবে। আজ মা তার সন্তানকে ছেড়ে দৌড়াবে, ভাই তার বোনকে ফেলে দেবে। সকলের মুখে একটাই চিৎকার, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। আজ কোনো অন্যায় থাকবে না। আজ প্রত্যেক আত্মা তার অর্জিত কাজের পূর্ণ প্রতিফল পাবে। এটাই সেই প্রতিশ্রুত দিন, সত্যের দিন, বিচার দিবস। কিন্তু শুরু করার আগে যদি আপনি নবী মুহাম্মদ শাহ কে ভালোবাসেন, তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে আল্লাহর প্রশংসা লিখুন। তারপর আল্লাহ মৃত্যুর ফেরেশতা আজরাইল কে আদেশ করবেন জীবিত সকল প্রাণীর আত্মা কবজ করতে। ফেরেশতা একে একে সবার আত্মা নিয়ে নেবেন যতক্ষণ না কেউ বেঁচে থাকে। এরপর তিনি ফেরেশতাদের আত্মাও নিতে শুরু করবেন, প্রথমে ছোট ফেরেশতারা, তারপর বড় বড় ফেরেশতা, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। একে একে সবার আত্মা নেওয়া হবে। অবশেষে মৃত্যুর ফেরেশতা ছাড়া আর কেউ থাকবে না। তিনি বিশাল শূন্যতায় একা দাঁড়িয়ে থাকবেন, তার রবের চূড়ান্ত হুকুমের অপেক্ষায়। মৃত্যুর ফেরেশতা বলবেন ক্লান্ত কণ্ঠে, হে আমার রব, আমার ছাড়া আর কেউ জীবিত নেই। আল্লাহ সর্বশক্তিমান বলবেন, মৃত্যুবরণ করো হে মৃত্যুর ফেরেশতা। মৃত্যুর ফেরেশতা বলবেন, আপনার মহিমা ও শক্তির কসম, যদি জানতাম আত্মা কবজ করা এত ভয়ঙ্কর, আমি কখনো চাইতাম না আপনার সৃষ্টির আত্মা কবজের দায়িত্ব আমার উপর দিন। তারপর নিস্তব্ধতা ঢেকে ফেলবে সবকিছু। সম্পূর্ণ নীরবতা সবকিছু গ্রাস করবে। সম্পূর্ণ নীরবতা সবকিছু গ্রাস করবে। সম্পূর্ণ নীরবতা সবকিছু গ্রাস করবে। আকাশ ও পৃথিবীর দরজা বন্ধ হয়ে যাবে। সৃষ্টিজগৎ ফাঁকা হয়ে যাবে। আজ কার হাতে সার্বভৌমত্ব? আল্লাহর হাতে, একমাত্র সবকিছুর বশীকারী। এরপর আল্লাহ ইসরাফিলকে আবার জীবিত করবেন এবং তাকে আদেশ করবেন, পুনরায় সিংগায় ফু দাও। দ্বিতীয়বার সিংগার শব্দ প্রতিধ্বনিত হবে। আত্মাগুলো ফিরে আসবে তাদের দেহে এবং সমগ্র মানবজাতি, আদম থেকে শেষ মানুষ পর্যন্ত, কবর থেকে উঠে দাঁড়াবে, মাথা থেকে ধুলো ঝেড়ে। সেদিন তারা দ্রুত কবর থেকে বেরিয়ে আসবে, যেন কোনো লক্ষ্য অর্জনের দিকে ছুটছে। তুমি শোনবে পাপীদের চিৎকার, হায় আফসোস, কে আমাদের ঘুমের জায়গা থেকে তুলল? ইমানদাররা উত্তর দেবে, এটাই সেই প্রতিশ্রুতি যা পরম করুণাময় দিয়েছিলেন আর রাসূলগণ সত্য কথা বলেছিলেন।
এই ভয়ঙ্কর অবস্থার মধ্যে রহস্যময় ও ভীতিকর দৃশ্য দেখা যাবে। সেই নারীরা কারা যাদের গায়ে আগুনের পোশাক, শরীর জ্বলছে আর তারা দৌড়াতে দৌড়াতে চিৎকার করছে? সেই পুরুষরা কারা যাদের মুখ থেকে রক্ত ঝরছে, তারা দৌড়াচ্ছে জনতার মাঝে? আর সেই ক্ষুদ্র মানুষগুলো কারা যারা পিঁপড়ার মতো চলাফেরা করছে? আর সেই পুরুষরা কারা যাদের অন্যের পা তাদের শরীরে পিঁপড়ার মতো লাগানো? প্রশ্ন যার কোনো উত্তর নেই। প্রতিটি দৃশ্য লুকিয়ে রেখেছে কিয়ামতের রহস্য। পৃথিবী বদলে যাবে অন্য এক পৃথিবীতে, শ্বেত শুভ্র ভূমি, যেখানে কোনো নিদর্শন থাকবে না। মানুষ জড়ো হবে নির্দিষ্ট ময়দানে। প্রত্যেক উম্মত তাদের নবীর পেছনে। মুসা আ, ঈসা আ, ইব্রাহিম আ আর মুহাম্মদ শাহ। এক অভূতপূর্ব দৃশ্য, রাসূলুল্লাহ শাহ এর পতাকা তারকার মতো জ্বলজ্বল করছে। তার উম্মত সংখ্যায় সবচেয়ে বড়, তাদের মুখ উজ্জ্বল। সূর্য মাথার কাছে নিয়ে আসা হবে। যাদের ঈমান দি আল্লাহর আরশের ছায়ায় থাকবে। কিন্তু যারা গাফিল তাদের ঘাম ঢেকে ফেলবে, প্রায় শ্বাসরুদ্ধ করে দেবে। দৃশ্যটা ভীতিকর, সবাই হতবাক। ইমানদারদের নিয়ে যাওয়া হবে কাউসারের হাউজে। এর পানি দুধের থেকেও সাদা ও মিষ্টি। তারা নবী মুহাম্মদ শাহ এর হাত থেকে পান করবে, একবার পান করলে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। তারপর মানুষ দৌড়াবে আদম আ এর কাছে, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন যেন বিচার শুরু হয়। তিনি বলবেন, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। তারপর নূহ আ, তারপর ইব্রাহিম আ, তারপর মুসা আ, তারপর ঈসা আ। সবার প্রতি শান্তি বর্ষিত হোক। প্রত্যেকে ক্ষমা চাইবেন। শেষে তারা আসবে মুহাম্মদ শাহ এর কাছে। তিনি সিজদায় লুটিয়ে পড়বেন আরশের নিচে। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তোলো, চাও, তোমাকে দেয়া হবে। তিনি বলবেন, আমার উম্মত, আমার উম্মত। সেখানে আল্লাহ যার প্রতি ইচ্ছা দয়া করবেন, আর হিসাব শুরু হবে। আমলনামা উড়তে থাকবে আকাশে। প্রত্যেকে তার নিজের আমলনামা ধরে ফেলবে। প্রত্যেক কাজ লেখা থাকবে, ছোট হোক বা বড়। যারা ডান হাতে আমলনামা পাবে তারা খুশি হয়ে বলবে, এসো, পড়ো আমার রেকর্ড। কিন্তু যারা বাঁ হাতে পাবে তারা হতাশ হয়ে বলবে, হায় আফসোস, যদি আমি এই বই না পেতাম আর জানতেই না পারতাম কি করেছি। বিভিন্ন মুখ, বিভিন্ন অবস্থা প্রকাশ পাবে। ওই যুবক যাকে কবরের শাস্তি থেকে রক্ষা করা হয়েছিল, সে এখন খুশি হয়ে ডান হাতে আমলনামা পাচ্ছে। কিছু গোপন বিষয় প্রকাশ পেতে শুরু করবে। যেসব নারীদের আগুনের পোশাকে ওঠানো হল, তারা হল তারা যারা পৃথিবীতে নিজেদের শরীর প্রদর্শন করত আর অশ্লীলতার কারণ হতো। যেসব পুরুষের মুখ থেকে রক্ত ঝরছে তারা সুদখোর, মানুষের হক নষ্টকারী। যারা পিঁপড়ার মতো ছোট হয়ে উঠল তারা হল অহংকারী ও গর্বিত মানুষ। আল্লাহ বলেন, তোমরা কি ভেবেছিলে আমরা তোমাদের অর্থহীনভাবে সৃষ্টি করেছি আর আমাদের কাছে ফিরিয়ে আনা হবে না? তারপর ফেরেশতারা ডাকতে শুরু করবে ইসলামের উম্মতকে, তাদের সবার আগে হিসাব নেওয়া হবে।
বিচারের দুটি ধরন থাকবে। এক, সহজ বিচার, যারা ভালো কাজ করেছে, আল্লাহর নিয়ম মেনে চলেছে, আল্লাহর রহমত তাদের ঢেকে দেবে, তাদের ভালো কাজগুলো ভারী হবে, যদিও কিছু পাপ থাকে। দুই, কঠিন বিচার, যারা আল্লাহর অবাধ্য ছিল, খারাপ কাজ করেছে, তাদের বিস্তারিত জিজ্ঞেস করা হবে। আর যাকে এমনভাবে প্রশ্ন করা হবে সে বিপদে পড়বে। হিসাব চলতে থাকবে কোটি কোটি মানুষের জন্য। কারো নেকি বেশি, কারো গুনাহ বেশি। কিছু মানুষকে আল্লাহ ঢেকে দেবেন, কারো গোপন প্রকাশ করবেন না, অন্যদের প্রকাশ্যে আনবেন তাদের গুনাহসহ। কিছু দলকে আল্লাহর রহমতে কোনো হিসাব ছাড়াই জান্নাতে পাঠানো হবে, যেমন ধৈর্যশীলরা। অন্য কিছু দলকে আল্লাহ কথা বলবেন না, যেমন নাস্তিকরা, তারা হারিয়ে গেছে। এই দৃশ্যের শেষে বিচার শেষ হওয়ার পর পরের ধাপ শুরু হবে, সিরাত সেতু পার হওয়া। এরপর কি হবে? বিচারের পর সিরাতের উদ্দেশ্য কি? জান্নাত দেখতে কেমন? পরের পর্ব দেখতে চাইলে আমাদের অবশ্যই জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনার সামান্য হলেও উপকারে আসে, যদি আপনি আল্লাহকে ভয় করেন আর প্রিয় নবীজি কে ভালোবাসেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও মূল্যবান ও হৃদয়স্পর্শী ভিডিও পেতে প্রতিদিন রাত ৯টায় আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন।